প্রলয়কারী ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে মেহেরপুরবাসী তেমন কোনো ক্ষয়ক্ষতি না দেখলেও সারা দেশে দশ জনের মৃত্যু, পঁয়ত্রিশ হাজারের বেশি ঘরবাড়ি পুরোপুরি বিধ্বস্ত এবং সাঁইত্রিশ লাখ আটান্ন হাজার মানুষের বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং মেহেরপুরে খুব সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে ফসলি জমি এবং ফসলি মাঠের যে ফুল ফসল আছে সেই ফল ফসলের ক্ষয়ক্ষতি একটু লক্ষ্য করা গিয়েছে। বিশেষ করে কলা গাছ, অনেকের কাঁধি সহ কলা গাছ ভেঙে গিয়েছে এবং জমিতেই অনেক কলা গাছ পড়ে আছে এখন পর্যন্ত। এটুকু আমরা লক্ষ্য করেছি মেহেরপুরের বিভিন্ন মাঠে প্রান্তরে যেয়ে। তবে অবাক করা ব্যাপার, বেশিরভাগ কলা গাছেই কিন্তু এখন পর্যন্ত কাঁধি আছে এবং সেই কাঁধিগুলো, কলার যে কাঁধ আছে সেই কাঁধগুলো কিন্তু পুরোপুরি বিধ্বস্ত এবং বেশ কিছু কলা গাছ যেগুলো দাঁড়িয়ে আছে সেগুলোতে কাঁধ ছাড়া, তার মানে কৃষকের পুরোপুরি একটি ক্ষতি হয়ে গিয়েছে এই ঝড়ের প্রভাবে। তাছাড়া ছোটোখাটো কিছু কাঁচা পাকা ঘরবাড়ির টিন উড়ে গিয়েছে। এছাড়া তেমন কোনো ক্ষয়ক্ষতি মেহেরপুরবাসীর অন্তত হয়নি বলে আমরা গণমাধ্যমে জানতে পেরেছি। তবে সবথেকে আশ্চর্যজনক বিষয় হচ্ছে দফরপুরে একটি প্রাথমিক বিদ্যালয়ে হাঁটু পানি কিন্তু ডুবে গিয়েছে পুরো প্রাথমিক বিদ্যালয় এবং বিকেলবেলায় এই ভিডিও করা পর্যন্ত পানি অনেকটাই কমে গিয়েছিল, কিন্তু তারপরেও সন্ধ্যা পর্যন্ত পানির যে অবস্থা সেটি কিন্তু এমনই লক্ষ্য করা গিয়েছে। স্থানীয়রা জানিয়েছেন অনেকবার মাটি দেওয়ার জন্য চেষ্টা করা হলেও এই পুরো স্কুলটিতে অনেক পরিমাণ মাটি লাগবে, যে কারণে তারা স্থানীয়ভাবে মাটি দিতে এখন পর্যন্ত পারেনি। তবে চেষ্টা চলছে শিক্ষা অফিসের মাধ্যমে এই স্কুলটিকে পুরোপুরি স্কুলের খেলার যে মাঠ সেই মাঠটিতে মাটির ব্যবস্থা করার জন্য। এবং দেখতে পাচ্ছেন পাশেই কিছু বাচ্চারা খেলাধুলা করছে, ওদের দূরে যেই খেলার যন্ত্রপাতি দেখছেন, যে খেলার আনুষঙ্গিক যে জিনিসপত্র সেগুলোতে তারা খেলতে পারছে না এই পানির জন্য।